আশ্রমে মেয়ের সঙ্গে দেখা করতে এসে মারধর খেলেন মা। আশ্রমে দেহ ব্যবসা সহ কুকর্মের অভিযোগ মেয়ের মা সহ এলাকাবাসীর। এবার মেদিনীপুর শহরে একটি আশ্রমকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল মেদিনীপুর। আশ্রমে নিজের মেয়েকে রেখে তার সঙ্গে দেখা করতে এসে দেখা করতে না পেরে রীতিমতো ক্ষিপ্ত হয়ে ক্ষোভে ফেটে পড়লেন মা। অন্যদিকে আশ্রম নিয়ে দেহ ব্যবসা সহ অসামাজিক কাজকর্মের অভিযোগ এলাকাবাসীর। ঘটনাক্রমে জানা যায়, মেদিনীপুর শহরের রবীন্দ্রনগরে রামকৃষ্ণ আশ্রম ঠাকুরবাড়ি নামে একটি আশ্রম রয়েছে। দীর্ঘদিন ধরে এই আশ্রমের স্বামী জয়ানন্দ নামে এক ব্যক্তি মহারাজ নাম দিয়ে আশ্রম খুলেছেন এবং সেখানে তিনি প্রায় চোদ্দ জনের মতো আবাসিক রেখে রীতিমতো আশ্রম চালান। কিন্তু এই আশ্রম ঘিরে একাধিক অভিযোগ এলাকাবাসীর। কারণ হিসেবে তারা উল্লেখ করেছেন, আর দশটা আশ্রমের মতন এই আশ্রম একটু সম্পূর্ণ ভিন্ন ধরনের তৈরি। পুরো আশ্রমটি তিন দিকে ঢাকা, কোনো জায়গায় সামান্যটুকু ফাঁক ফোকর নেই। এছাড়াও পরিচিত লোক ছাড়া এই আশ্রমের দরজা খোলা হয় না বলে অভিযোগ এলাকার মানুষের। সেই সঙ্গে এলাকার মানুষের এও অভিযোগ, রাতের অন্ধকারে নামি দামি গাড়ি এসে ঢোকে, তবে সকালে আলো ফোটার আগে পুনরায় সেই গাড়ি ছেড়ে দিয়ে যায় আবাসিকদের বলেও তারা অভিযোগ করেছেন। পরিচিতি লোক ছাড়া আর ঢুকতে দেওয়া হয় না আশ্রমে অন্য কাউকে। গোটা এলাকা জুড়েই রয়েছে সিসিটিভি। কিছু বলতে গেলেই বা অভিযোগ জানাতে গেলে তাদের বিরুদ্ধে দেওয়া হয় একাধিক মামলা মোকদ্দমা, সেই সঙ্গে পুলিশের ভয় জানিয়ে বারবার মাস পিটিশন দিয়েও ভয়ে সরিয়ে রেখেছেন এলাকাবাসীরা।
এটা একদম, এটা আশ্রম বলে কোনো না, এটা ভেবে একটা প্রাইভেট প্রপার্টি, একটা ফার্ম হাউসের মতো। এরা নিজস্ব, এরা সবকিছু করে, কোনো বাইরের লোক আসবে না। আমি তো নিজেই, আমার এই এই পাড়ায় বিয়ে হচ্ছে আমার চার বছর থেকে, আমার দুটো সন্তান আছে, আমার হাজবেন্ড, আমি কতবার এখানে এসেছি, বেল বাজাই, সকালবেলা বেল বাজাই, ইভিনিং এ বেল বাজাই, আজ পর্যন্ত কেউ গেট খুলিনি। আজ যদি গেট খুলেছে, শুধু বলেছে আপনি কে, আপনি কোথায় থাকেন? আমি বলছি আমি রবীন্দ্রনগর থাকি, ঘরের পিছনে, আমি একটু দর্শন করতে চাই। না, আপনাদের জন্য না, আপনারা দীক্ষিত নাকি, আপনারা চলে যান, আপনাদের সাথে আপনাদের কোনো কথা নেই।
একটা আশ্রম, ঠাকুরবাড়ি আশ্রমের নামে, মানে নামটাই শুধু ঠাকুরবাড়ি আশ্রম দেওয়া হয়েছে, কিন্তু আশ্রমে কোনো কার্যকলাপ হয় না। এবং সব সময় কোনো ভিজিটিং আওয়ার্সে যে লেখাগুলো আপনারা আছেন দেখলে, আপনারা তো সবাই মানে রিপোর্টার, যথেষ্ট আপনারা সম্মানের, তাহলে আপনাদেরকে তো অ্যাটলিস্ট অ্যালাউ করা উচিত ছিল। তো সেটা আপনারা সকালবেলা এলেন, আপনারা অনুরোধ করলেন, আপনাদের তো অনুরোধ করার দরকার নেই। ভিজিটিং আওয়ার্সে যে কেউ সর্বসাধারণের জন্য আশ্রম, তাহলে এইভাবে সবসময় একদম আপনারা দেখুন, আমার উপর থেকে দেখুন, প্রত্যেকটা জায়গায় নিশ্ছিদ্র একবারে সেই মানে কোথাও কেউ গলতে পারবে না। তাই এত পাহারা কেন?
সন্দেহজনক।
সন্দেহজনক মানে প্রায় কুড়ি পঁচিশটা আজকে ধরুন আমরা দু হাজার চার সালে আমরা এই পাড়ায় এসেছি, তখন থেকেই আমাদের নামে নানা রকম কেস দিচ্ছে যাতে আমরা বাড়ি করতে না পারি। এই যে আমাদের কুমারেশ দা আছে ওই আশ্রমের ঠিক পাশে।
না, এখানে যে মহিলাদের রাখা হয়।